ইরান কখনোই আত্মসমর্পণ করবে না, ঘোষণা খামেনির। হুঁশিয়ারি দিলেন, সংঘাতে জড়ালে ভয়ঙ্কর পরিণতি হবে আমেরিকার। ভয়ে কি বললেন ট্রাম্প?
গাজায় থামছেই না ইসরায়েলি বর্বরতা, একদিনে নিহত ১৫০ শতাধিক। শরণার্থী ক্যাম্পেও নেতানিয়াহু বাহিনীর হামলা, জ্বালানি সংকটে হাসপাতালগুলো।
ফুরিয়ে আসছে ইসরায়েলের মিসাইল ভূপাতিত করার রসদ, আর মাত্র 10 থেকে 12 দিন চালাতে পারবে লড়াই। তারপর কি করবেন নেতানিয়াহু?
এবং ইউক্রেনের রুশ হামলায় মৃতের সংখ্যা বেড়ে ২৮। ৪ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে পুতিন বাহিনী, দাবি জেলেন্সকির। আরও একটি এলাকা নিয়ন্ত্রণে নিল মস্কো।
ইরানের ভেতরেই আছে শত্রু আর বিশ্বাসঘাতকেরা। খামেনিকে সরিয়ে ক্ষমতায় আসবে কি শাহ বংশ? পরিণতি কি হবে সিরিয়া ও লিবিয়ার মতো? কারো চাপের মুখে ইরান কখনোই আত্মসমর্পণ করবে না বলে ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সাথে আমেরিকা এই সংঘাতে জড়ালে তাদের অপূরণীয় ক্ষতি হবে বলেও হুঁশিয়ারি করে দিয়েছেন তিনি। গেল শুক্রবার ইরান ও ইসরায়েল সংঘাত শুরুর পর এই প্রথম এত কড়া ভাষায় ইরানের অবস্থান জানিয়ে দিলেন আলী খামেনি। আর খামেনির এই হুমকির পর সুর নরম করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন, আমেরিকা সংঘাতে জড়াবে কিনা তা এখনও ঠিক করা হয়নি। যদিও গেল 5 দিনে ইউরোপ সহ বিভিন্ন মার্কিন বিমান ঘাঁটি থেকে বহু যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ সহ বিপুল পরিমাণ সমরাস্ত্র মধ্যপ্রাচ্যে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে আমেরিকা যদি ইরান ইসরায়েল লড়াইয়ে জড়িয়ে পড়ে তাহলে ভয়াবহ আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার পাশাপাশি পরমাণু যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
مطلب اولی که مایلم
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কড়া এক হুমকিতেই সুর নরম করে ফেললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কি বললেন তিনি আর কি কড়া হুমকি দিলেন আলী খামেনি? বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে আলী খামেনি কড়া ভাষায় সাফ জানিয়ে দেন, কোনো অবস্থাতেই কখনোই আত্মসমর্পণ করবে না ইরান। বলেন, ইতিহাস জানে ইরানিরা কখনোই আত্মসমর্পণ করে না। আমেরিকার এই সংঘাতে জড়ালে তাদের অপূরণীয় ক্ষতি হবে বলেও হুঁশিয়ার করে দেন ইরানের এই নেতা। বলেন, এই যুদ্ধ সবে শুরু হলো।
ملت ایران نشون داد.
যেসব বুদ্ধিমান ব্যক্তিরা ইরানকে চেনেন, ইরানি জাতিকে চেনেন, ইরানের ইতিহাস জানেন, তারা কখনোই আত্মসমর্পণের মতো শব্দ উচ্চারণ করবেন না। কার কাছে আত্মসমর্পণ করবে ইরানিরা? ইরানি জাতিকে আত্মসমর্পণ করানো যাবে না। আমরা কারোর অধীন নই এবং আমরা কোনো ধরনের আত্মসমর্পণ মেনে নেব না। ইরানি জাতি চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে চাপের মুখে ইরানি জাতি কারো কাছে আত্মসমর্পণ করবে না।
اجتماعات مردم، راهپیمایی‌های مردم.
ইরান ইসরায়েল সংঘাত শুরুর ষষ্ঠ দিনেই প্রথম এত কড়া ভাষায় ইরানের অবস্থান জানিয়ে দিলেন আলী খামেনি। মঙ্গলবার আলী খামেনির অবস্থান জানা আছে এবং তাকে সহজ লক্ষ্য হিসেবে উল্লেখ করে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছিলেন, আমেরিকার ধৈর্য দিন দিন কমে আসছে, আর ট্রাম্পের এই মন্তব্যের জবাবেই এমন কড়া ভাষায় হুমকি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। আর খামেনির কড়া হুঁশিয়ারির কিছুক্ষণ পরেই সাংবাদিকদের প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকা জড়াবে কিনা তা এখনও জানেন না তিনি। নিজের মান রক্ষায় বলেন, ইরান অনেক সমস্যায় পড়েছে এবং তারা আলোচনার টেবিলে আসতে চায়।
They're tapered.
ট্রাম্পের এমন মন্তব্যের পরই প্রশ্ন উঠেছে, তাহলে পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার চলা আলোচনার মাঝে বিনা উস্কানিতে কেন ইসরায়েল হামলা চালালো ইরানের উপর? কেন তাতে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র? আমেরিকা চলমান সংঘাতে যোগ দেবে কিনা তা স্পষ্ট না করলেও গেল ৫ দিন ধরে ইউরোপ সহ বিভিন্ন মার্কিন বিমান ঘাঁটি থেকে ৩০টিরও বেশি যুদ্ধবিমান ও বেশ কিছু যুদ্ধজাহাজ সহ বিপুল পরিমাণ সমরাস্ত্র মধ্যপ্রাচ্যে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে আমেরিকা যদি ইরান ইসরায়েল লড়াইয়ে জড়িয়ে পড়ে, তাহলে ভয়াবহ আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ার পাশাপাশি পরমাণু যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
It's important to understand the missiles that they have been using against Israel are long-distance missiles.
এটা বোঝা গুরুত্বপূর্ণ যে ইরানের রয়েছে বৃহত্তর অস্ত্রাগার। ইসরায়েলের বিরুদ্ধে তারা যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করছে তা হলো দূরপাল্লার মিসাইল। তাদের আছে মাঝারি ও স্বল্প দূরত্বের মিসাইলও। তারা ইসরায়েলের বিরুদ্ধে সেগুলি ব্যবহার করেনি। ফলে এখনও প্রচুর পরিমাণে মিসাইল বাকি রয়েছে। তাই কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, এমনকি সৌদি আরবের মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান, যা যুদ্ধকে আঞ্চলিক রূপ দেবে।
Why many of these Arab countries are dead set against this escalation. They don't want.
একই সাথে বিশ্লেষকরা বলছেন, ইরানের বর্তমান খামেনি প্রশাসনের পতন হলে তার পরিণতিও ভয়াবহ হতে পারে, বিশেষ করে ইরানে যদি গৃহযুদ্ধ বেঁধে যায়, যেমনটা হয়েছে ইরাক ও লিবিয়াতেও। তাই শেষ পর্যন্ত কোন পথে যাবে ইরান ইসরায়েল সংঘাত তা নির্ভর করছে আগামী কয়েকদিন কি ঘটবে তার উপর। এদিকে বুধবার ষষ্ঠ দিনের মতো চলছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা আর তীব্র সংঘাত। এদিন ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক মিসাইল ফাত্তা ১ ছোড়ার দাবি করেছে ইরান। এছাড়াও এক ঝাঁক ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে ইরান। জবাবে ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র, অস্ত্র স্থাপনা ও বিমানবন্দর সহ দেশটির ৪০টিরও বেশি স্থানে হামলার দাবি করেছে ইসরায়েল। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ভবন ধ্বংসেরও দাবি করেছে তারা।
গাজায় ইসরায়েলি বর্বরতায় একদিনে প্রাণ গেল আরও ১৪৪ ফিলিস্তিনির। নিহতের অনেকেই মানবিক সহায়তা নিতে জড়ো হয়েছিলেন। বুধবার উপত্যকার বিভিন্ন শরণার্থী ক্যাম্পেও গুলি চালিয়েছে নেতানিয়াহুর সেনারা। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, হাসপাতালগুলোতে মাত্র ৩ দিনের জ্বালানি মজুদ রয়েছে।
গাজায় সাহায্য নিতে আসা ফিলিস্তিনিদের ওপর আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। নেটজারিম করিডোরের সামনের সড়কে বুধবার চালানো হামলায় নিহত হয়েছেন অনেকে। নিহতরা খাদ্য সহায়তার আশায় লাইনে দাঁড়িয়েছিলেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।
একই দিন গাজা জুড়ে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি সেনারা। দক্ষিণাঞ্চলের আল মাওয়াসি ক্যাম্পে শরণার্থী তাঁবুতে হামলায় প্রাণ হারিয়েছেন নারী ও শিশুসহ কয়েকজন। জেইতুন ও মাজাজি ক্যাম্পে বিমান হামলায় একই পরিবারের সদস্যসহ নিহত হয়েছেন আরও অনেকে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ৫৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গুরুতর জ্বালানি সংকটে ভুগছে হাসপাতালগুলো। মাত্র ৩ দিনের জ্বালানি মজুদ অবশিষ্ট আছে বলে সতর্ক করেছে মন্ত্রণালয়। তাদের অভিযোগ, রেড জোনের অজুহাতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাধা দেয়া হচ্ছে হাসপাতালগুলোতে জ্বালানি পৌঁছাতে। গাজায় মানবিক সহায়তা বিতরণ কার্যক্রম ঘিরে সহিংসতা ও প্রাণহানি বেড়েই চলেছে। হামাসের অভিযোগ, এই বিতরণ ব্যবস্থা মূলত ইসরায়েলের সামরিক লক্ষ্য বাস্তবায়নে ব্যবহৃত হচ্ছে। জাতিসংঘ ও অন্যান্য মানবিক সংস্থা এরই মধ্যে এতে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে। আর ইসরায়েল প্রতিদিনকার এই হত্যাকাণ্ডকে নিরাপত্তা হুমকি প্রতিহত করার অজুহাত হিসেবে দাঁড় করাচ্ছে।
খামেনি প্রশাসনের মুহুর্মুহু হামলায় ইসরায়েলের নিহতদের তথ্য গোপন করছে তেল আবিব। সম্প্রতি এমনটাই দাবি করেছে ইরান। স্বাধীন ও বিদেশি সূত্রের বরাতে ইরানি গণমাধ্যম তাসনিম নিউজ জানায়, ধারাবাহিকভাবে ইরানি ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের শত শত মানুষ হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটলেও তা গোপন করছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ইরান ইসরায়েল। ইরানের হতাহত ও ক্ষয়ক্ষতির খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও ইসরায়েল তা পরিকল্পিতভাবে গোপন করছে বলে দাবি করেছে ইরান। স্বাধীন ও বিদেশি সূত্রের বরাতে ইরানি গণমাধ্যম তাসনিম নিউজ জানায়, ধারাবাহিকভাবে ইরানি ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের শত শত মানুষ হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটলেও তা গোপন করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি সরকারি দপ্তর ও নিরাপত্তা সংস্থা ইরানের পাল্টা হামলায় ক্ষয়ক্ষতি ও প্রাণহানির তথ্য প্রকাশ ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। The Washington post জানিয়েছে, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পর থেকে অন্তত ১৮০০ ইসরায়েলি আহত হয়েছে। পত্রিকাটি নিহতের সংখ্যা প্রকাশ না করলেও আঞ্চলিক সূত্র বলছে, মৃতের সংখ্যা কয়েকশো ছাড়িয়ে যেতে পারে। ইসরায়েলের সামরিক সেন্সর অফিস একাধিকবার ইরানি হামলার ছবি ও তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা জারি করে। দখলকৃত এলাকায় বসবাসরতদের এমন কিছু শেয়ার না করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইরানের সাম্প্রতিক হামলায় তেল আবিব ও কুদস সহ একাধিক দখলকৃত শহরে আঘাত হানে। ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে বলেও দাবি ইরানি গণমাধ্যমের। প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের অনেক ক্ষেপণাস্ত্রই ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে ব্যর্থ হয়েছে। এমনকি প্রযুক্তিগত ত্রুটির কারণে কিছু প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র শহরের ওপরই আছড়ে পড়ে, যে কারণে ক্ষয়ক্ষতি আরও বেড়ে যায়। ইরানের দশম দফার ক্ষেপণাস্ত্র হামলায় মঙ্গলবারও তেল আবিব এবং মদিন শহর থেকেও ভয়াবহ বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে বলে জানিয়েছে গণমাধ্যম।